তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইটের ব্যাপারে বা এমন একটা কোম্পানির ব্যাপারে বলবো যেই কোম্পানির মধ্যে আপনি কাজ করলে আপনার 100% প্রফিট আসবে। তো এই কোম্পানিটা হচ্ছে মূলত warrior plus. আপনারা যারা এখনও পর্যন্ত ওরিয়র প্লাসের নাম শুনেননি অথবা এবং কি যারা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছেন কিন্তু আপনি কাজ করতে জানেন না, তাদের ব্যাপারে আমি এইটা নিয়ে অবশ্যই কথা বলবো। এটা হচ্ছে একটা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। এখনও পর্যন্ত যতগুলো অ্যাফিলিয়েট নেটওয়ার্ক বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ওয়েবসাইট রয়েছে তার মধ্যে এটা ওয়ান অফ the best. কারণ এটার যে প্রোডাক্টগুলো রয়েছে, এটার যেই এখানে যে সার্ভিসগুলো রয়েছে, এগুলো যদি আপনি কাজ করেন তাহলে আপনি ভালো মানের প্রফিট করতে পারবেন, কারণ এখানকার যে প্রোডাক্টগুলো সেগুলো সবই কিন্তু ট্রেন্ডিং। ওকে, যে কারণে এখান থেকে কিন্তু দারুণ একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন affiliate marketing করে। সো আপনারা যারা affiliate marketing সম্পর্কে জানেন না মূলত অ্যাফিলিয়েট মার্কেটিংটা কী, তাদেরকে যদি আমি একটু বুঝিয়ে দিই, তো affiliate marketing হচ্ছে এরকম একটা ওয়ে মার্কেটিংয়ের যেখানে মূলত যে কোনো একটা কোম্পানি বা যে কোনো পার্সন হতে পারে একটা অফার বা একটা প্রোডাক্টের ডেসক্রিপশন এবং সেটা অ্যাক্সেস লিঙ্ক বা সেটার বাইং লিঙ্ক দিয়ে রাখবে এবং সেখানে উল্লেখ করা থাকবে যে আপনি আমাদের প্রোডাক্টটা সেল করে দিলে আপনাকে এত টাকা দেওয়া হবে। সো ওই প্রোডাক্টের একটা নির্দিষ্ট দাম থাকবে, ওই দাম থেকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন আপনাকে দেওয়া হবে। সো এখানের মধ্যে আমরা যে ওরিয়র প্লাসটা দেখতে পাচ্ছি এটার মধ্যে ওরকম ট্রেন্ডিং অনেক প্রোডাক্ট পাবেন, যে প্রোডাক্টগুলোকে আপনি সেল করবেন, সেল করার পরে আপনি নির্দিষ্ট একটা কমিশন ওই প্রোডাক্টগুলো থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একদম সহজ একটা সংজ্ঞা আমি আপনাদেরকে বলে দিলাম, একটা ধারণা দিয়ে দিলাম। ওকে, তো আজকে আমরা দেখবো আমরা কীভাবে করে warrior plus একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো এবং সেই অ্যাকাউন্টটাকে করে অ্যাকাউন্টের মধ্যে থেকে আমরা কীভাবে করে অ্যাকাউন্টটাকে সেট আপ করবো এবং আমরা কীভাবে করে একটি অফার সেখান থেকে নেবো, যে অফারটা নিয়ে আমরা মার্কেটিং করবো। পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন তারা অবশ্যই ওরিয়র প্লাসে কাজ করার জন্য রেডি হয়ে যাবেন। ওকে, তাহলে আমরা প্রথমে warrior plus নেটওয়ার্কটাতে চলে আসবো বা ওয়েবসাইটটাতে চলে আসবো। এটাতে আসার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনটাকে ফলো করবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করলেই আপনি এখানে চলে আসতে পারবেন। ওকে, এখানে আসার পরে আমরা এটাকে সাইন আপ করবো। সাইন আপ করার জন্য লেখা আছে সাইন আপ উইথ ফ্রি বা হচ্ছে ফ্রি সাইন আপ, যেখানে ক্লিক করেন। তো আমি এখান থেকে ক্লিক করছি সাইন আপ ফ্রি। ওকে, এখানে ক্লিক করার পর আমরা প্রথমেই একটা জিনিস দেখতে পাচ্ছি, ইউজার নেম। সো এখানে আমাকে ইউজার নেম দিতে হবে, যে ইউজার নেমের আন্ডারে আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করবো, বা যে ইউজার নেমটাকে ব্যবহার করে আমি আমার অ্যাকাউন্টটাকে অ্যাক্সেস করব। ওকে, এরকম একটা ইউজার নেম আমাকে এখানে দিতে হবে এখন। তো এখন আমি এখানে একটা ইউজার নেম দিচ্ছি, যেমন হচ্ছে আমি দিলাম আমার। আপনি অবশ্যই আপনার নিজের পার্সোনাল তথ্যগুলো বা আপনার নিজের একদম রিয়েল ইনফরমেশনগুলো এই সাইটগুলোতে ব্যবহার করবেন, কারণ এখানে যেহেতু আপনার এখানে টাকা নিয়ে খেলা করতেছেন বা আপনি এখানে ইনকাম করবেন, সো আপনাকে ইনকামটা যদি তুলতে হয় তাহলে অবশ্যই আপনাকে রিয়েল থাকতে হবে। আপনি কোনোভাবে যদি এখানে ফেক প্রমাণ হন তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যেতে পারে, আপনার টাকাগুলো লস হয়ে যেতে পারে। যে কারণে আপনারা যখনই কোনো ফাইন্যান্স জড়িত কোনো একটা জায়গাতে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখানে আপনি অবশ্যই আপনার নিজের 100% রিয়েল ইনফরমেশন ব্যবহার করবেন। ওকে, এবার আমরা এখানে একটা পাসওয়ার্ড দেবো। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার এখানে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেলের আন্ডারে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে তৈরি করবো, বা অন্য কোনো সময় যদি আমাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় বা আমি যদি আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে চাই, তাহলে আমরা এই ইউজার নেম এবং হচ্ছে এই ইমেল ব্যবহার করেই কিন্তু আমরা সেটা পারবো। ওকে, সেখানে আপনি ইউজার নেমও ব্যবহার করতে পারবেন, ইমেলও ব্যবহার করতে পারবেন, যেটা কোনো একটা। এবং যদি আপনার অ্যাকাউন্টে কখনো কোনো প্রবলেম হয়, যেমন আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে আপনার অ্যাকাউন্টটাকে রিসেট করার জন্য এই ইমেলটা দরকার হবে। তো ওরকম একটা অ্যাক্সেস ইমেল আমরা এখানে ইউজ করবো। তো আমি একটা ইমেল নেওয়ার জন্য আমি এখানে নতুন একটা ট্যাব নেবো। ট্যাব নেওয়ার পরে এখানে ইমেলে চলে যাবো, gmail.com। তো আমি gmail.com চলে গেলাম। তো এটা হচ্ছে আমার gmail.com। Already আমার এখানে একটা মেল ক্রিয়েট করা আছে এবং আমি সেটাকে লগ ইন করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটাকে আমি ব্যবহার করবো, এখানে আমাদের যেই মেলটা রয়েছে এটাকে আমি এখানে ব্যবহার করবো। ওকে, এখানে আমার মেলটা হচ্ছে এইটা। তো আপনারা সেম ব্রাউজারের মধ্যে মেল ইনস্টল করে নেবেন অবশ্যই। তো এখানে আমার কয়েকটা মেল রয়েছে, আমি একটা মেল এখান থেকে নিয়ে নিলাম। এবার আমি ওয়ারিয়র প্লাসে চলে আসলাম, এখানে এসে আমি এখানে মেলটাকে পেস্ট করবো। এই যে পেস্ট করে দিলাম। এবার এখানে I'm not a robot, এই যেখানে লেখা আছে নোটিফাই আমি স্পেশাল অফার আপডেটস, এটা আমার লাগবে না, এটাকে আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এবার এখানে লেখা আছে I'm not a robot, এখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আমাকে প্রুভ করতে হবে আমি একজন রোবট না। তো এখানে আমি ক্লিক করার সাথে সাথে আমারটা অটোমেটিক্যালি এখানে এটা ডান হয়ে গেছে, মানে আমি রোবট না সেটা প্রুফ হয়ে গেছে। তো আপনার ক্ষেত্রে এটা কিন্তু অটোমেটিক্যালি নাও হতে পারে, আপনাকে এটা ম্যানুয়ালিও ডান করা লাগতে পারে। ওকে, তো আপনাদের যাদের এই রোবট ভেরিফিকেশন নিয়ে প্রবলেম হবে তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই একটা সলিউশন দিয়ে দেবো। তো আমরা এই তথ্যগুলোকে দেওয়ার পর দেন আমরা এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ওকে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে একটা ভিডিও ক্লিপ চলে এসেছে, যেখান থেকে আমাদের বলে দিয়েছে যে আমরা কীভাবে করে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করব। আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন ভেরিফিকেশন নিডেড, মানে ভেরিফিকেশন করতে হবে, এটার স্টেপ 1-এ। ওকে, স্টেপ 2-তে কী হবে সেটা আমরা পরবর্তী সেক্টরে গিয়ে বুঝতে পারবো। তো এটাকে আমরা এখন ভেরিফাই করবো। ভেরিফাই করার জন্য আমি চলে যাব আমার মেইলে। এই মেইলে চলে আসলাম। মেইলে চলে আসার পর এটাকে আমি একটু এখান থেকে জাস্ট রিলেট করছি। রিলেট করার পর আমরা দেখতে পাবো এখানে আমরা যদি এই প্রমোশনে ক্লিক করি, এরপর আবার এখানে ক্লিক করি, যদি আমাদের এখানে না আসে, আপনি যদি এটা খুঁজে না পান, আপনি এখানে একটু ফলো করেন, এখানে কি লিখেছে, message is now being sent to your email address with the subject verification needed. এই লেখাটা দিয়ে আমাদের একটা মেসেজ আসবে যেটার সাবজেক্ট থাকবে এইটা, মানে এই লেখাটাই সেখানে শো করা থাকবে। সো এই মেলটা যখন আমরা দেখব তখনই আমরা আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেব। ওকে, তো ওকে আমি আবার মেলে চলে গেলাম। এই যে দেখেন এখানে warrior plus verification required বা নিডেড একই কথা। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে click to complete your the registration, যে click to complete the registration, এখানে ক্লিক করলে আমার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে সেটা বলতে চাচ্ছিল। তো এখানে আমরা নিচে দেখবেন একটা নীল কালারের একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটাকে জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি একটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে লগ ইন চাচ্ছে, মানে আমার অ্যাকাউন্টটা কিন্তু দেখেন লেখা আছে success your account is now activate, বলছে সাকসেসই আমার অ্যাকাউন্ট এখন বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। আমি এখন চাইলে এটাকে লগ ইন করতে পারি। লেখা আছে প্লিজ লগ ইন বিলো। তো বিলোতে আমাকে লগ ইন করতে বলছে, এখানে এখন আমরা লগ ইন করবো। এখানে লগ ইন করার জন্য আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেম অথবা যে ইমেলটা আপনি দিয়েছিলেন সেই ইমেল এখানে দিবেন। তো আমি ইমেলটাকে এখানে দিয়ে দিলাম। এখানে সেই পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ব্যবহার করেছিলেন তো ওকে, আমি সেম পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করলাম। ব্যবহার করে এবং হচ্ছে আমরা এখানে লেখা আছে দেখেন keep me logged in on this device. যদি আপনি এখানে টিকমার্ক করে রাখেন তাহলে অলওয়েজ আপনার এই ডিভাইসের মধ্যে বা এই ব্রাউজারের মধ্যে আপনার এই অ্যাকাউন্টটা সবসময় লগ ইন থাকবে। আর যদি আপনি এখান থেকে এই টিকমার্কটাকে তুলে দেন তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত অ্যাকাউন্টটা লগ ইন করার পর চালাবেন ততক্ষণ লগ ইন থাকবে। যখন আপনি এই ব্রাউজার থেকে চলে আসবেন বা আপনি কেটে বেরিয়ে যাবেন তখন এটা অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। তো আমি আপনাকে সাজেস্ট করবো keep me log it in on this device এখানে টিকমার্ক না করার জন্য, কারণ আপনার অ্যাকাউন্টের সিকিউরিটির জন্য। ওকে, তো আমরা এখানে তথ্যগুলো দেওয়ার পর এবার এখানে লেখা আছে লগ ইন, আমরা লগ ইনে ক্লিক করব।
Congratulations.
Simple, আমাদের অ্যাকাউন্টটা এখানে তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের এটাকে একটু কাস্টমাইজ করতে হয়, যেহেতু এটার মধ্যে অনেক অফার টফার আমরা পাবো। তো এবার আমাদের এখানে এটাকে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য এখানে গেছে what is the reason one you created an account today, কেন আপনি আজকে এই অ্যাকাউন্টটা তৈরি করেছেন, এটার কারণটা কি, আমি কেন তৈরি করেছি এই warrior plus অ্যাকাউন্টটা, এটা আমাকে এখানে ডিসক্রাইব করতে হবে। তো এখানে আমি সিলেক্ট করবো আমি কেন তৈরি করেছি। এখানে আমাদের তিনটে অপশন দিয়েছে, আমরা আগে অপশন তিনটাকে একটু পড়বো, তারপর আমরা বুঝে আনসারটা করবো। Okay, I want sell my own product as a vendor, I want to earn money as a affiliate of other people products, I want buy product and service related online business and marketing. আমরা এখানে মাঝেরটা দেবো I want to earn money as a affiliate for other people products, এটাতে আমরা জাস্ট ক্লিক করে দেব। ওকে, এটাতে ক্লিক করার পর আমাদের কাছে অনেকগুলো অপশন চলে আসছে যে আমি কিভাবে করে কাজ করব, কিভাবে কি করব, সেই বিষয়গুলো এখানে আমাকে দেখাচ্ছে আর কি। তো ভিডিওটাকে আপনি চাইলে একবার ওয়াচ করতে পারেন যে বিকামিং অ্যাফিলিয়েট, কিভাবে করে আপনি এখানে একজন অ্যাফিলিয়েট হবেন সেই বিষয়টা এখানে ডিসক্রাইব করা হয়েছে বা এই ভিডিওর মধ্যে সেখানেই দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনার যদি সময় থাকে আমি বলবো আপনারা একবার হলেও এই ভিডিওটাকে প্লে করে একবার বুঝতে চেষ্টা করবেন। ওকে, তো আমি নিচ দিকে চলে যাচ্ছি, তো এখানে আপনি দেখতে পাবেন যেখানে আপনার জন্য কিছু হেল্প কিছু জিনিস থাকবে, সেটা হচ্ছে হেল্প সেন্টার। আপনি এটাকে চাইলে এটাকে আপনি কপি করে রাখতে পারেন যে কোনো একটা প্লেজে, আপনার একটা নোটপ্যাডের মধ্যে এই লিঙ্কটাকে আপনি কপি করে রাখলেন। এবার হচ্ছে অফিসিয়াল গ্রুপ। আপনি যদি এই warrior plus সম্পর্কে যদি আপডেট পেতে চান, একদম দ্রুত দ্রুত আপডেট, তাহলে আপনি তাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। গ্রুপে জয়েন করে আপনি অবশ্যই পেয়ে যাবেন। এরপর এখানে রয়েছে হাই কোয়ালিটি অফার। যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেট প্লেসটাকে দেখতে চান তাহলে আপনাকে এই লিঙ্কটাতে যেতে হচ্ছে। ওকে, আমরা এই লিঙ্কটাকে তাহলে এখান থেকে অন করে রাখবো, এটাকে আমি নোট করে রাখলাম, কারণ এই লিঙ্কে গেলে আমি খুব ইজিলি আমাদের অফারগুলোকে আমি অ্যাক্সেস করতে পারবো। ওকে, তো আমি এই লিঙ্কটাকে জাস্ট এখানে অ্যাড করে দিলাম। ওকে, এই লিখে দিলাম, কারণ লিঙ্কগুলো আমার প্রয়োজন হবে। ম্যাক্সিমাইজ your earning, এখানে লেখা আছে কি deal of the day home page, এটাকেও আমি অন রেখে দিলাম। ওকে, কারণ লিঙ্কগুলো আমাদের প্রয়োজন হবে। Here a few helpful resource guide for further, find offer product here. Okay, এগুলো আমাদের লাগবে না এখন আর। এই যে এই পর্যন্ত ছিল। এখন এখানে আপনি একটা রেটিং দিয়ে দিতে পারেন। তো এখানে আমি একটা হাই সুন্দর একটা রেটিং দিয়ে দিলাম। এইবার আমরা এখান থেকে যে লিঙ্কগুলো পেয়েছি সেই লিঙ্কগুলো দিয়েও আমরা যেতে পারবো অফারে, অথবা আমরা এখান থেকে যদি এই গো টু warrior plus এখানে ক্লিক করি তাহলে হবে। তো আমি এখানে গো টু warrior plus এখানে ক্লিক করলাম।
তো এখানে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টে যেতে পারিনি, সো এখান থেকে আমরা যেতে পারবো। এই যে দেখেন, যখন আমরা এখানে ক্লিক করেছি তখন আমরা ড্যাশবোর্ড লেখা আছে, ড্যাশবোর্ডে ক্লিক করলে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এই হচ্ছে আমার ড্যাশবোর্ড, এখানেই আমাদের অফারগুলো দেখা যাচ্ছে। ওকে, তো এই যে আমাদের এখন যে অফারগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমার সেই অফারগুলো যেগুলো নিয়ে আমি কাজ করে ভালো মতো একটা আর্ন করতে পারবো। ওকে ওকে, এবার আমি আপনাদের এটার সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস। মার্কেট প্লেসের মানে হচ্ছে আমরা যারা অ্যাফিলিয়েটে কাজ করবো বা যারা এখানে ইনকাম করবো, অন্যের প্রোডাক্টগুলোকে বাই করব, সেল করে অন্য জায়গায় আমরা সেল করবো, দেন আমাদের সেখান থেকে কমিশন পাবো, মানে অ্যাফিলিয়েট হবো। তাদের জন্য হচ্ছে মার্কেট প্লেস অপশনটা। এখান থেকে আমরা সেই জিনিসগুলো মার্কেট প্লেস এখান থেকে আমরা দেখতে পারবো যে কোনটা ভালো কাজ হচ্ছে, day of the day, alert, top product, এগুলো আমরা এখান থেকে মার্কেট প্লেস রিসার্চ করতে পারবো। ওকে, তো আপনি চাইলে এখান থেকে রিসার্চ করতে পারবেন যে টপ প্রোডাক্ট কোনগুলো। দেখেন আজকের এই যে অ্যাপোলো, তারপর হচ্ছে এই যে এটা পিকজাবেল ডিজাইন, তারপরে এই যে একটা আছে ম্যাপ কুইক ক্লায়েন্ট ফর্মুলা, বিভিন্ন রকমের প্রোডাক্ট যেগুলো এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন ভিস্তা মিস্তা, এগুলো হচ্ছে বর্তমানে আজকের জন্য হচ্ছে এগুলো টপ প্রোডাক্ট। সো আপনি যদি এই টপ প্রোডাক্টগুলো নিয়ে যদি কাজ করেন, মার্কেটটাকে রিসার্চ করার পর এখান থেকে দেখে, তাহলে আপনি বুঝতেই পারছেন যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আপনার অবশ্যই সেখান থেকে আপনি কিছু করতে পারবেন, কারণ এগুলো বর্তমানে টপ রয়েছে। ওকে, তো এগুলো আপনি আরও রিসার্চ করতে পারবেন, এখানে top product, categories, alert, day of the day, এগুলো দেখতে পারবেন। এরপর রয়েছে ভেন্ডর। তো ভেন্ডরের মানেটা আবার কি? ভেন্ডরের মানে হচ্ছে আমরা যারা মূলত আমাদের প্রোডাক্টগুলোকে এখানে অ্যাড করতে চাই, এই ওয়ারিয়র প্লাসের মধ্যে যদি চাই আমি আমার একটা নির্দিষ্ট একটা প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টটাকে আমি এখানে অ্যাড করে দেবো, সেই অ্যাডটা আপনি এখানে এই ভেন্ডর থেকে করতে পারবেন। তবে ভেন্ডরের মধ্যে আপনি কাজ করতে হলে আপনাকে অবশ্যই প্রথমে আপনার নিজের লিগ্যাল প্রোডাক্ট থাকতে হবে, বা অন্য কোনো জায়গা থেকেও আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, সমস্যা নাই। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা ভেন্ডর না হয়ে সরাসরি আগে থেকে আপনি অ্যাফিলিয়েট হবেন। আপনি যদি অ্যাফিলিয়েটে ভালো একটা ধারণা যদি আপনার না থাকে তাহলে আপনি মূলত ভেন্ডর হতে পারবেন না, কারণ ভেন্ডর হতে গেলে যে স্টেপগুলো ট্রাফিককে দিয়ে রান করাতে হয় বা কীভাবে কাজ করবে সেটা আপনি যদি নিজেই যদি না জানেন তাহলে আপনি কীভাবে করে ভেন্ডর হবেন। আপনাকে যদি টিচার হতে হয় তাহলে আপনাকে আগে যেই ক্লাসে আপনি টিচারই করবেন সেই ক্লাসের বইটাকে আগে আপনার জানতে হবে। সেই ক্লাসের বইটা যদি আপনি জানেন, এটা ব্যবহার করার সমস্ত কিছু যদি জানেন, তাহলে আপনি সেই ক্লাসে অবশ্যই পড়াতে পারবেন। সো আপনি যদি এখানে ভেন্ডর হতে চান বা টিচার হতে চান বা একজন ওনার হতে চান, তাহলে আপনাকে অবশ্যই প্রথমে কি এখানকার ওয়ার্কার হতে হবে। ওয়ার্কার হয়ে কাজের বিষয়গুলো জেনে তারপর আপনি সেখানে এই সিম কোম্পানি আপনি নিজে খুলে বসতে পারেন। ওকে, তাহলে আমি বলবো আপনার আগে এখান থেকে ভেন্ডর হওয়ার দরকার নেই, আমরা আগে এখান থেকে অ্যাফিলিয়েট হবো। ওকে, তাহলে আমি চলে যাবো এখানে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে। এই যে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড, এখানে আমি চলে গেলাম। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, এখানে দেখা যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবো। গেট স্টার্ট now, এখানে ক্লিক করলেও হবে, এখান থেকে দেখতে পারবো। বা এখানে যদি আপনি না পান, যেখানে কিন্তু সেই এগুলোই রয়েছে যে আমাদের সেই প্রোডাক্টগুলো, এই লিঙ্কগুলো এখান থেকে রয়েছে বা সেই জিনিসগুলো। তো এখান থেকে আমরা আগে আমরা এখান থেকেও যেতে পারবো। এই যে আমরা এখান থেকে ব্যাক করে এই যে এখান থেকে আবার আমাদের যে একটু ব্যাক করব, এই ব্যাক করলাম, এই যে এখান থেকে আমি আবার একটু ব্যাক করবো। এখান থেকে এই যে অফার লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট অফার একটা ক্লিক করবেন। তো অফারে ক্লিক করলাম।
তো যখন আমি অফারে ক্লিক করেছি তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করবো। তো এখানে প্রোডাক্টগুলোর একটা জিনিস দেখতে পাবেন আপনি, এখানে লেখা আছে অ্যাপোলো প্রথমে, তার মানে অ্যাপোলোটা বর্তমানে যেটা আমি অলরেডি আমরা দেখেছি যে অ্যাপোলোটা মূলত বর্তমানে হচ্ছে একদম হাই কোয়ালিটি বা টপ রেটেড একটা প্রোডাক্ট। তো আপনি চাইলে এরকম টপ রেটেড প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। কনভারসেশন রেটগুলো দেখবেন, ফার্স্ট আপনি যেই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন সেই ইয়াটাকে অফারটাকে আপনি আগে ফার্স্ট একবার চেক করবেন যে এটার আসলে এটা রিলিজ ডেট কবে রিলিজ হয়েছিল, এটার সেলস কত আছে, দেখেন 100+ সেলস আছে। এরপর এখানে কনভারসেশন রেট 13%, এটার ভিজিটর ভ্যালু আছে 4.35% এবং এখানে এভারেজ সেলস আছে $49.6। এবার আছে এখানে রিফান্ডেড, এটা একটাও রিফান্ডেড হয়নি, এখানে কিন্তু পুরোটাই কিন্তু তারা ভালো একটা কনভার্সন রেট কিন্তু দেখাচ্ছে। এছাড়াও আরও অনেক প্রোডাক্ট রয়েছে, দেখেন এখানে যে কনভার্সন রেট 90% রয়েছে, এই যে এতগুলো প্রোডাক্ট সেল হয়েছে, এগুলো সবই টপ রেটেড প্রোডাক্ট। এই যে এই ক্যালেন্ডারলি এগুলো সবই কিন্তু টপ রেটেড প্রোডাক্ট। ওকে, তার ভিআই মেল এআই এগুলো সবই কিন্তু টপ রেটেড প্রোডাক্ট। তো আপনি এগুলোর মধ্যে থেকে দেখেন এইটা দেখেন বিশাল একটাই হয়েছে কনভার্সেশন রেট, এই যে দেখেন কন্টেন্ট হিউজ ইপিসি, আপনি এগুলো নিয়ে কিন্তু ভালো মানের একটা কাজ করতে পারবেন। ওকে, তো প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলবো এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো। ওয়েব উইশ সেল, এত এত প্রফেশনাল ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, দেখেন এতগুলো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট মানে এতগুলো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের টেমপ্লেটস বা হচ্ছে থিমস এখানে ওরা সেল করতেছে, দামও কিন্তু অনেক কম, এগুলো নিয়ে কিন্তু খুব ভালো মানের কিন্তু সেল হচ্ছে। এবার AVA talk generator, video creator, এগুলো কিন্তু ভালো সেল হচ্ছে। এবার এখানে আরেকটা রয়েছে দেখেন যে প্রফিট স্পার্ক, হ্যাঁ প্রফিট স্পার্ক, এটা কিন্তু আমার পরিচিত একটা সাইট, এটা দিয়েও কিন্তু এখানে কাজ হচ্ছে। তো যাই হোক, এখানে আমরা অফারগুলোতে আসার পরে এবার আমরা এখান থেকে অফারগুলো কিভাবে করে মূলত নেব, এখান থেকে আমরা অফারগুলো ক্লেম করবো কিভাবে করে সেটা আমরা দেখবো। ওকে, তো এখানে আমরা যে কোনো একটা অফারকে যদি আমরা ক্লেম করতে চাই, ওকে, আমরা যদি এখান থেকে যে কোনো একটা অফারকে যদি আমরা এখান থেকে ক্লেম করতে চাই তাহলে আমরা কিভাবে করে সেটা করবো সেটাই এখন আমরা দেখবো। ওকে, তো দেখার জন্য আমরা ধরেন যেই প্রোডাক্টটাই আপনি নিতে চান না কেন, এখান থেকে যেইটাই চান না কেন, যেমন আপনি এখান থেকে যে কোনো একটা আপনার যে ভালো লেগেছে, হ্যাঁ যে কোনো একটা আপনার ভালো লেগেছে, তাহলে আপনি কিভাবে করে সেই প্রোডাক্টটাকে আপনার নিজের অ্যাক্সেসে নিয়ে নেবেন, কারণ এখানে প্রোডাক্টগুলো মূলত একদম ওপেন না বা পাবলিক না, এখানকার প্রোডাক্টগুলো সবই পার্সোনাল বা প্রাইভেট প্রোডাক্ট। এখান থেকে অভিজ্ঞতা দেখিয়ে দেন হচ্ছে এখানে প্রোডাক্টগুলোকে অ্যাক্সেস নিতে হয়, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো ধরেন আমি অ্যাপোলো এই প্রোডাক্টটাকে আমি অ্যাক্সেস নিতে যাচ্ছি, এটা একটু অন্যরকম একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে যে কন্টেস্ট চলতেছে এটার উপরে, ঠিক আছে। তো কন্টেস্টগুলো আপনি নিতে পারেন, যেগুলো কিন্তু কন্টেস্ট চলতেছে, দেখেন এগুলো কিন্তু কন্টেস্ট চলতেছে, এই যে দেখেন এগুলো কিন্তু পেমেন্টের জন্য আটকে আছে, এই যে কন্টেস্ট চলতেছে, এগুলোতে কন্টেস্ট চলতেছে। তো যাই হোক, আমি এখান থেকে হচ্ছে এটাতে ক্লিক করার পর এটা যে লেখা আছে রিকোয়েস্ট, দেখেন এই রিকোয়েস্টে জাস্ট ক্লিক করব। ওকে, রিকোয়েস্ট ক্লিক করার পর আপনি এখান থেকে অ্যাফিলিয়েট ইনফরমেশন দেখতে পারবেন। এই যে দেখেন রিকোয়েস্ট, এই যে ভিউ, যে অ্যাফিলিয়েট ইনফরমেশন, আপনার যে অ্যাফিলিয়েটের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাবো। তো সেটা দেখার জন্য আমরা একটু ক্লিক করি, আমরা একটু অ্যাফিলিয়েট ইনফরমেশনটা একটু দেখি আগে। তো দেখেন এটা হচ্ছে সেই ওয়েবসাইটের একটা প্রিভিউ পেজ, এখান থেকে আমরা দেখতে পাবো যে এটার কতটুকু পে করবে বা কতটুকু কি দিবে, হ্যাঁ সেইগুলো আমরা এখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক দেখেন এটা এরকম দাম, অ্যাপোলো ড্রিম, এটা 2 পয়েন্ট এত এত লিড এত সেল, মানে অ্যাপোলো কি আপনারা বুঝতে পারছেন অ্যাপোলো কি?
অ্যাপোলো হচ্ছে একটা মেল ভেরিফিকেশনের একটা সিস্টেম, যেখান থেকে মেল ভেরিফাই করা যায়, ইমেল ভ্যালিডেশন করা হয়, ওরকম একটা সার্ভিস। সেটি হচ্ছে এটা, যে আর্ন এস টু এত, লিট আপ টু এত। ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন এটা দেওয়া, এটার যে বিষয়গুলো হবে, গেট পেইড warrior plus, এই যে এটা এরকম এরকম করে এটা চলতেছে। আচ্ছা যাই হোক, এটাকে আমি দেখছি না। এখান থেকে এখন আমরা আরও জিনিস দেখতে পাচ্ছি, কন্টেস্ট যে স্টার্ট ডেট এত, এটার এন্ড হয়ে যাবে এই কন্টেস্টটা বা এইটা আর এন্ড হয়ে যাবে। এটার সাইজ হচ্ছে একটা সাইজ 1 ST price এত এত ডলার, আইফোন প্রো প্রো ম্যাক্স। আচ্ছা যাই হোক, এই কন্টেস্টটা আমাদের দেখা দরকার নাই, আমরা এখন অ্যাপ্রুভাল নেব। অ্যাপ্রুভাল নেওয়ার জন্য দেখেন এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে এত থেকে এত, এবং এটার হচ্ছে কমিশন রেট পাবেন আপনি যদি আপনি $12 সেল করেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে এত থেকে এত, মানে আপনি $10 থেকে শুরু করে একদম $710 পর্যন্ত কিন্তু পেতে পারেন আপনার কমিশন রেট, মানে সর্বোচ্চ এত, সর্বনিম্ন এত এবং হচ্ছে সর্বোচ্চ এত। এবং আপনি এটা কনভার্ট, যেটা প্রাইজিং রেঞ্জটা সর্বনিম্ন এত, সর্বোচ্চ এত। ওকে ওকে, এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি যখন লিঙ্কটা শেয়ার করবেন সেটার উপরেই ডিপেন্ড করবে যে আপনি কত ডলার দিচ্ছেন। দেখেন এখানে ভিজিটর ভ্যালু, একজন ভিজিটর যদি এখানে আসে তাহলে আপনি ভ্যালুটা পাবেন এত। ওকে, তাহলে আমরা এখান থেকে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পর এখানে আমাদের লিখতে হবে রিকোয়েস্ট নোট অপশনাল, এখানে আপনি কি লিখবেন এখন। সো এটার ব্যাপারে আমাদের অনেকেরই ধারণা থাকে না যে কিভাবে করে আমরা এখানে লিখবো। তো এখানে আপনি হচ্ছে আপনার প্রমোশনাল মেথডটা লিখে দিবেন যে কিভাবে করে আপনি মার্কেটিং করবেন, সেই বিষয়টা আপনি যদি এখানে একটু লিখে দেন তাহলেই আপনার কিন্তু হয়ে গেল। ওকে ওকে, তো এখানে আমরা লেখার জন্য আমরা সার্চ জিপিটিও ব্যবহার করতে পারি, সার্চ জিপিটি থেকেও আমরা হেল্প নিতে পারি, অথবা আমরা সরাসরিও লিখে নিতে পারি। তো আমি যদি চ্যাট জিপিটি থেকে একটু হেল্প নেই, তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এই চ্যাট জিপিটি এটার মধ্যে চলে আসবেন, চ্যাট জিপিটিতে এসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, প্রয়োজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন লগ ইন করবেন, তারপর এখানে লিখবেন okay how to marketing with how to affiliate marketing, how to affiliate marketing. Okay, তো এটাই আমি লিখলাম, এটা দিলাম এবং দিলাম how to sell product easily make short article, ARTICL, make short approval request, make short affiliate offer approval request, এই যে লিখে দিলাম। আমাকে এখানে অনেকটা লিখে দিছি, এগুলো সবই হবে, বাট আমি এখানে এখন যেটা লিখে দিব এটা সবচেয়ে বেশি ভালো। ওকে, তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি দেখেন প্রথমে আমি এই লিঙ্ক লাইনটাকে কপি করলাম। আমি একটা ভালো একটা এখানে কন্টেন্ট লিখবো জাস্ট। এই যে দেখেন আমি এখানে আসার পর এবার আমি এই লিঙ্কগুলোকে একটু উপরের দিকে রাখি। ওকে, এখানে আমি সেই লেখাটাকে কপি করে দিলাম। এখানে লেখছে selling products effectively understanding our target audience and offer value and যে okay, utilize various marketing strategies, here some tips to make selling product easier. Here tips বাদ দিয়ে দিলাম আমি। Here are my strategy, STRATE, my strategy to, এই যে এরকম একটা আর্টিকেল আমরা লেখার পর এটাকে কপি করব। দেখেন এটাকে আমি কপি করে দেন এটাকে আমি warrior plus মধ্যে গিয়ে সেট করে দেবো। এই যে warrior plus এখানে বলছি, এখানে এটাকে পেস্ট করে এটাকে যে সুন্দর করে লিখলাম, পেস্ট করে জাস্ট রিকোয়েস্ট অফার এখানে ক্লিক করব। দেখেন তাহলে আমার successfully request has been sent. তো এটা আমার কিন্তু রিকোয়েস্ট আমি করে ফেলেছি। তো যখন আমরা রিকোয়েস্টটা করে ফেলবো, আমার অ্যাকাউন্টে যদি ওই অফারটা যদি আমার এখানে যদি ওরা, তো দেখেন আমার এখানে কিন্তু এটা পেন্ডিং রয়েছে। তো আমি যখন এই প্রোডাক্টটা যখন আমি অ্যাড করতে পারবো বা আমার এটা যখন ওরা অ্যাপ্রুভ করে ফেলবে, তখন আমি এই প্রোডাক্টটা দেখতে পাবো যে আমার এটা এখন অ্যাপ্রুভ হয়ে গেছে। ওকে, আমার অ্যাপ্রুভালের মধ্যে এটা শো করা যাবে যে আমি কতগুলো প্রোডাক্ট আমার রয়েছে, আমি কতগুলো প্রোডাক্ট অ্যাপ্রুভাল পেয়েছি সেটা দেখা যাবে। তো আপনি অফারটা যখন আপনার এটা যখন যে ই হয়ে যাবে যে আপনার এটা এখন ধরেন অ্যাপ্রুভ হয়ে গেছে, তখন এটা আপনি কীভাবে করে শো বুঝতে পারবেন যে আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে। আপনার মেইলের মধ্যে মেইল যাবে এবং আপনি এখানে এসেও দেখবেন এই অফারটা যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, যে আমাদের যে অফারটা এখন আমরা দেখতে পাচ্ছি, আমি যদি প্রোডাক্টে যাই, অ্যাপোলোটাকে আমরা করেছি, দেখবেন এখানে অ্যাপোলোটা এখানে লেখা আছে রিকোয়েস্ট। তখন আপনি দেখবেন যে অ্যাপোলোটা রিকোয়েস্ট লেখা নাই, তখন আপনি দেখবেন যে অ্যাপোলোতে এখানে লেখা আছে ভিউ, আপনি ভিউ করতে পারবেন তখন। ওকে, এরপরে আমাদের ফানেল ম্যাপ এগুলো আমরা এখান থেকে সেট করতে পারবো যে আমরা ফানেলে কীভাবে করে কাজ করবো। যে আমাদের ফানেল টানেল দেখতে পাচ্ছেন আপনারা, মেইন পেজ, তারপর হচ্ছে আমাদের অ্যাপোলো কনফার্ম পেজ, তারপর হচ্ছে এই ফাইনাল, কীভাবে করে এটা কাজ করে সেই জিনিসটা আর কি। তো যাই হোক, এখানে আমরা এটা আমাদের রিকোয়েস্টটা আছে এখনও, এটা মোটামুটি একদিনের মধ্যেই এটা এখানে ঠিক হয়ে যায়, মানে এটা অ্যাপ্রুভালটা হয়ে যায়। আর এখানে অ্যাপ্রুভাল মিস নাই, আপনি যদি একটু ডিসক্রিপশনটা দেখতে পারেন তাহলে আপনি অ্যাপ্রুভালটা শিওর পেয়ে যাবেন। তবে আমি ডিসক্রিপশনটা আমি কী লিখেছি সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনারা এটাকে কপি করে জাস্ট একটু মডিফাই করবেন, মডিফাই করে দেন ব্যবহার করবেন। সরাসরি ব্যবহার করলে কিন্তু আপনি অফারে অ্যাপ্রুভাল পাবেন না, কারণ এটা দিয়ে যেহেতু আমি অলরেডি একটা অফারের জন্য আমি সাবমিট করে ফেলছি, সেম লেখা যদি আপনি সাবমিট করেন তাহলে আপনাকে সেই অফারে কিন্তু আর অ্যাপ্রুভালটা দিবে না। আপনি একটু ঘুরিয়ে মডিফাই করে দেন সেই লেখাটাকে আপনি ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি ভালো অবশ্যই ফল পাবেন এই আর্টিকেল থেকে। ওকে, তো এবার আমি আপনাদের দেখাবো আপনার অফারটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কেমন দেখাবে, এটা আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে দেখাবো। ওকে, তো বন্ধুরা এই যে দেখেন এখানে হচ্ছে আমার এরকম একটা যে আগের একটা নেটওয়ার্ক রয়েছে, তো এটার মধ্যেও আমাদের সেই অফারগুলি থাকবে। তো এখানে আমার আগের অফারগুলো আছে কিনা আমি সেটা জানি না, তারপর আমি এখানে অফারসে গিয়ে দেখি যে আমার এখানে আগের ড্যাশবোর্ডের মধ্যে আমার কি আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কাজ করিনি যদিও, আমি তারপর এখানে অফার দেখাচ্ছি আপনাদের যে আমি কতগুলো অফারের রিকোয়েস্ট, যেখানে আমি একটা অফার অ্যাপ্রুভাল নিয়েছিলাম, আমি 20টা অফার এখানে অ্যাপ্রুভাল নিয়েছিলাম অ্যাফিলিয়েট রিকোয়েস্ট। হ্যাঁ, আমি যতগুলো অফার অ্যাপ্রুভ করেছি 20টা অফার আমি অ্যাপ্রুভ করেছি, সেই অফারগুলো নিয়ে আমি কাজ করেছি। তো আপনারা যদি দেখেন যেখানে যদি আমি আমার মরে যাই তাহলে আপনি দেখতে পাবেন যে আমি কোন অফারটা নিয়েছিলাম। তো এখানে আমার অফারগুলো এখানে হয়তো বা নেই, এই যে আমার একটা আছে কারেন্ট অফার, এই যে দেখেন আমার ওরিয়র প্লাসের একটা অফার আছে। তো আমি যদি এই অফারটা যদি যাই, তো এখানে যদি আমি আসি তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমার ওরিয়র প্লাসের একটা অফার আছে, আর যেটার এখানে সব কিছু দেখাচ্ছে। এবার যদি আমি এখানে যদি ই করি, তো অবশ্যই এটি আমাদের অফার না, আপনারা হচ্ছে যখন অফারটা নেবেন তখন আপনার অফারের লিস্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন যে আপনার কতগুলো অফার আপনি এখনই নিয়েছেন সেটার একটা লিস্ট আপনি ইজিলি এখানের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, যে অ্যাফিলিয়েটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে অফার অ্যাপ্রুভাল অফার একটা, আর যে স্কোর 99, এরকম আরও এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাফিলিয়েট স্টার, সব কিছু আপনি এখানে দেখতে পাবেন যে আপনার কতগুলো অফার এখানে হয়েছে, কতগুলো কি হয়েছে, সবগুলো দেখতে পাবেন। ওকে, তো এই যে দেখেন এখান থেকে গেট your link, এই যে, তো এই হচ্ছে অফারের সিস্টেমটা, এখান থেকে প্রোডাক্ট নাই। ওকে, যাই হোক, তো এখানে এই যে আপনি যেগুলো অফার নেবেন সেগুলো এখানে আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে এই যে এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনার অফার কয়টা আছে। তো দেখেন অ্যাডভাইজার হেয়ার, তো আমি যে অফারগুলো নিয়েছিলাম আর সেই অফারগুলো এই যে এখানে শো করবে। তো আমি যে অফারগুলো নিয়েছিলাম সেইগুলো মূলত এখন বর্তমানে নেই, সেগুলো অলরেডি শেষ হয়ে গেছে, যে কারণে আমার এখানে আমার অ্যাপ্রুভাল অফারগুলো দেখাচ্ছে না, কারণ যেই অফারগুলো আমি পূর্বে অ্যাপ্রুভ নিয়েছিলাম সেই অফারগুলো কিন্তু এখন আর এই ওরিয়র প্লাসের মধ্যে অ্যাভেলেবেল নেই, কারণ সেই অফারগুলো অলরেডি সেগুলোর টাইম শেষ হয়ে গেছে। ওকে, যে কারণে আমার এখানে দেখা যাচ্ছে না, আমার এখানে কোনো অফার নেই সেটা দেখাচ্ছে। যে তারপর আমার একটা অফার আছে দেখেন গুগল ট্রাফিক হ্যাক, যেটা আমি এখান থেকে আমি যেটাকে ই করেছি, এই যে এখনই আমি এখানে দেখেন এই যে না অ্যাফিলিয়েট অফার, এখানে আপনি আসবেন, এখানে ক্লিক করার পর দিবেন শুধু অ্যাপ্রুভ অনলি, অ্যাপ্রুভ অনলি দেন, তাহলে আপনার কতগুলো অফার আপনি এখানে অ্যাপ্রুভ করেছেন সেটা শো করবে। যেমন আমার এখানে গুগল ট্রাফিক হ্যাক এইটা আছে, দেখেন এখানে লেখা আছে গেট লিঙ্ক। যখন আপনার অফার যেটা আপনি রিকোয়েস্ট সেন্ড করেছেন সেটা যদি আপনি মেল যদি আপনার চলে আসে এবং আপনি এখানে যদি দেখেন যে আপনার একটা অফার এখানে অ্যাপ্রুভ লিস্টে আছে, গেট লিঙ্ক লেখা আছে, তখন আপনি মনে করবেন আপনার একটা অ্যাপ্রুভ হয়েছে, বাট এটাকে আপনি লিঙ্ক নেবেন, যে লিঙ্কটা নিয়ে আপনি কাজ করবেন। ওকে, তো এটা গেট লিঙ্কে ক্লিক করবেন। গেট লিঙ্কে ক্লিক করার পর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের লিঙ্ক, এই লিঙ্কটা নিয়ে কিন্তু আমরা কাজ করবো। ওকে, বায়ার বোনাস ইউআরএল যদি আপনি এগুলো দেন তো দিবেন, না দিলে কোনো প্রবলেম নাই। তো আমরা এখান থেকে এই লিঙ্কটাকে জাস্ট এখান থেকে কপি করব। এই যে লিঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, আমি আবার যাই আর এখান থেকে গেট লিঙ্ক করি, অল অফার না, এখান থেকে আমি দেবো অ্যাপ্রুভ অনলি। ওকে, আবার অ্যাপ্রুভ অনলি দিলাম, গেট লিঙ্ক করলাম, এই যে লিঙ্কটাকে আমি এখান থেকে নিলাম, এই যে এটাকে আমি সেট করে দিলাম। এটা আমার কিছুই করতে হবে না, জাস্ট সেট আবার। ওকে, এই যে এবার আমাদের লিঙ্ক কিন্তু এটা অ্যাফিলিয়েট লিঙ্ক। এখানে যদি আমি লিখে দিই affiliate link, offer link, offer URL, এটা নাম হচ্ছে Google hack, Google traffic hack, হ্যাঁ গুগল ট্রাফিক হ্যাক। এই যে এটা হচ্ছে এটার লিঙ্ক, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা নিয়ে এখন আমরা কাজ করবো। এটা নিয়ে আমরা আগে এই লিঙ্কটাকে একটু ওপেন করবো, অন্য একটা ব্রাউজারে যাবো, ব্রাউজারে গিয়ে লিঙ্কটাকে আমি একবার ওপেন করব, দেখবো এটার মধ্যে কি আসে। তো এই যে এখানে আমাদের এটার মধ্যে কীরকম জিনিসগুলো আসে আমরা দেখেছি just in a few 5 minutes। এখানে you can tap your Google hack unknown way to get free traffic any product or service creating an honest service income. দেখেন ওইটার আবার এমন একটা জিনিস, এটার মধ্যে থেকে মানে আপনি গুগলে ট্রাফিক জেনারেট করতে পারবেন, যে ট্রাফিক দিয়ে আপনি সেল আনতে পারবেন। তো এটার দাম কত? এটার দাম হচ্ছে এখানে দেখা যাচ্ছে এটার দাম হচ্ছে $12.99। তো $12.99 এটা যদি কেউ পারচেস করে আপনার কাছ থেকে, আপনি এই লিঙ্কটা নিয়ে কাজ করবেন। যদি কেউ পারচেস করে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা স্পেশাল একটা যেটাকে বলে একটা কমিশন এখান থেকে। ওকে, তো এখান থেকে যে কোনো লিঙ্ক থেকে যদি এইটাকে কেউ পারচেস করে তাহলে আপনি পাচ্ছেন। তো এটা নিয়ে এখন আমাদের কাজ করার জন্য আমাদের অবশ্যই একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হয়। ল্যান্ডিং পেজ তৈরি করে দেন আমাদের হচ্ছে কাজগুলো করতে হয়, আদারওয়াইজ কিন্তু আমরা কাজ করতে পারি না। ওকে, তো আমাদের এখানে আমাদের গুগল হ্যাকের ব্যাপারটা লেখা আছে। তো আপনি এইভাবে লিখবেন যে you can get into Google in this way. তো আপনি এরকম বলবেন যে free traffic generator product or service, এই যে এটুকু দিয়ে কিন্তু আমরা একটা গুগল ট্রাফিক হ্যাক এটা দিয়ে আমরা ল্যান্ডিং পেজ বানিয়ে এটা নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনি ল্যান্ডিং পেজ না বানালেও হবে, আপনি সরাসরি এই লিঙ্কটা নিয়েও কাজ করতে পারেন, আপনার এটা ইচ্ছা, আপনি এটা নিয়েও কাজ করতে পারবেন। কারণ আপনার অ্যাফিলিয়েটের ক্ষেত্রে আপনার ওরকম যে হাই লেভেল কিছু দরকার হয় না, আমাদের জাস্ট প্রোডাক্টটা রিয়েলভাবে সেল হলেই হয়। ওকে, তো এই লিঙ্কটা নিয়ে আপনারা কাজ করতে পারেন, কারণ এটার মধ্যে অলরেডি হয়তো বা আমাদের ল্যান্ডিং পেজ তৈরি করা আছে, অথবা আপনি একটা নির্দিষ্ট একটা ল্যান্ডিং পেজ তৈরি করেও কিন্তু আপনি কাজ করতে পারেন। আর ল্যান্ডিং পেজ কীভাবে করে তৈরি করতে হয় সেই বিষয়টার উপরে আমার অলরেডি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনি ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারেন। তৈরি করতে দেন আপনি এই অফারগুলো নিয়ে যদি মার্কেটিং করেন তাহলে আপনার ইনকামটা হবে। তো ইনকামটা আপনি মার্কেটিংটা কোথায় করবেন? মার্কেটিংটা করার জন্য আপনি ইউজ করতে পারেন ফেসবুক বা Google's ad. So Google ad এখানে কিন্তু অ্যালাউ করে, ওরিয়র প্লাসের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর যে লিঙ্ক আছে এই লিঙ্কগুলো কিন্তু ভ্যালিড বা ভেরিফাই লিঙ্ক, আপনি এগুলোকে চাইলেই গুগল অ্যাড রান করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো ফেসবুকের মধ্যেও আপনি চাইলে মার্কেটিং করতে পারেন। ফেসবুকের মধ্যে গিয়ে যে কোনোভাবে আপনি ফ্রি মার্কেটিং, আমার অনেক ভিডিও আছে যেগুলোতে আমি মার্কেটিং করা দেখিয়েছি, সেগুলো দেখে আপনারা কিন্তু মার্কেটিং একদম সুন্দরভাবেই করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও warrior plus নিয়ে। তো আপনারা যারা অ্যাফিলিয়েটে কাজ করতে চান তারা ওরিয়র প্লাসটাতে অবশ্যই কাজ করতে পারেন, খুবই ভালো একটা নেটওয়ার্ক, খুব ভালো পে আউট করে।
হ্যাঁ, তো এই বিষয়ে যদি আপনার আরও যদি কোনো প্রবলেম থাকে বা আপনি যদি বুঝতে না পারেন কোনো একটা জায়গায়, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের আনসার দিয়ে আপনাকে অবশ্যই হেল্প করব।